আচ্ছা আসেন তাহলে হচ্ছে আমরা এখন একটা ওয়েবসাইট ক্রিয়েট করব, ঠিক আছে? তো ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য আমরা ফ্রিতে ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য আমরা প্রথমত আসবো কোথায়, Pantheon.io এই সাইটটাতে আমরা আসবো, ঠিক আছে? এখানে আসার পরে এখানে যে ম্যানের আইকনটা আছে, তখন আমি এখানে গেলাম, যাওয়ার পরবর্তীতে কানেক্ট উইথ গুগল, ঠিক আছে? এখানে আমি আমার কি করতে পারি, গুগলের সাথে কানেক্ট করে দিতে পারি, অথবা ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট, আমি চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারি। এখানে যদি আসি, আমরা গেট স্টার্টে যাই। আচ্ছা এভাবে হচ্ছে না, আমি ডিরেক্ট গুগলের সাথে কানেক্ট করে দিই, ঠিক আছে? এখানে কানেক্ট উইথ গুগল, এখানে যাব, যাওয়ার পরে এখানে আমার এখানে একটা গুগল অ্যাকাউন্ট আছে যেটা, সেটা আমি এখানে সিলেক্ট করব, ঠিক আছে? করার পরে এখান থেকে আমি কন্টিনিউ করে দেব। আচ্ছা এখন হচ্ছে আমার এখানে যে পার্সোনাল ওয়ার্ক স্পেস, এখানে আমার ডিটেলসগুলো দিতে হবে। Some last details to finish your registration, এখানে আমাদের যে ডিটেলসগুলো আছে সেগুলো দিতে হবে। Your first name, last name দিলাম, তারপর এখানে কান্ট্রিটা দিলাম, তারপর এখানে আমরা টিক মার্ক করে দেবো, ঠিক আছে? টিক মার্ক করে আমরা এখান থেকে কন্টিনিউ করে দেব। তো কন্টিনিউ করার পরে এখানে দেখেন আমাদের কিন্তু সাইট ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে? এটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সাইট ক্রিয়েট করব। তো এখানে আপনাকে দেখেন স্যান্ডবক্স সাইট ইউজড, এখানে হচ্ছে যে আপনাকে দুইটা পর্যন্ত আপনি কি করতে পারেন, ফ্রিতে সাইট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? তো এখন সাইট ক্রিয়েট করার জন্য আপনি হচ্ছে চাইলে এখানে ক্রিয়েট নিউ সাইট আছে, অথবা হচ্ছে এখানে যে সাইট আছে সেট লিস্টে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আমরা ক্রিয়েট এ ফ্রি সাইট এখানে যেতে পারি, ঠিক আছে? তা আমরা হচ্ছে প্রথমে হোমে যেখানে আছে ক্রিয়েট এ নিউ সাইট, আমরা এখানে যাব, আমরা এখান থেকে একটা সাইট ক্রিয়েট করব, ঠিক আছে? তো এখন create a new site, what kind of site, আপনি কি ধরনের সাইট ক্রিয়েট করতে চাচ্ছেন? দ্রুপাল আছে, তারপরে কাস্টম আপস্ট্রিম আছে, এখানে wordpress আছে। তা আমরা যেহেতু শুরুতেই বলছি যে আমরা কি করব, wordpress এ করব, সেহেতু আমরা এখানে wordpress টাকে সিলেক্ট করব। তো wordpress টাকে সিলেক্ট করার পরে এখানে আপনাকে কি বলতেছে, নেম your Pantheon site, আপনার কি করতে বলতেছে যে সাইট নেমটা আপনাকে এখানে দিতে বলতেছে। হ্যাঁ, তা আমরা হচ্ছে এখানে আমাদের যে সাইট নেম, আমরা যে ওয়েবসাইট ক্রিয়েট করব তার একটা নাম আমরা এখানে দেব, ঠিক আছে? তো এখন হচ্ছে যে আমরা প্রথমত নাম প্রথমত চুজ করে রাখবো যে আমরা কি ধরনের নাম সাধারণত এখানে দিব, সেটা আমরা এখানে চুজ করে রাখবো। তো এখন হচ্ছে যে আমার এখানে যে আমাদের সাইট নেম আমরা ডিজি মিডিয়া এটাই দিলাম। দেওয়ার পরে your Pantheon development site URL, আপনার প্যান্থিয়ন সাইটটা কেমন দেখাবে সেটা আপনার এখানে শো করতেছে, ঠিক আছে। আপনি যখন ইউআরএলটা দিবেন, এই নামটা যখন এখানে দিবেন, তার ডান পাশে আপনার ইউআরএলটা শো করবে যে আপনার সাইটটা সাধারণত কেমন হবে। তা আপনারা এখানে নাম যখন সিলেক্ট করবেন, ট্রাই করবেন কি করতে, এখানে একটা ছোট নাম ইউজ করতে ট্রাই করবেন, ঠিক আছে। ছোট একটা যেন নাম এখানে ইউজ করার জন্য ট্রাই করবেন। কারণ হলো এখানে হচ্ছে যে আমরা ফ্রিতে করতেছি, তো ফ্রিতে করার কারণে এখানে দেখা গেল তাদের কি এখানে স্পন্সর নামটা এখানে থাকবে, যে আপনার দেব এই লেখাটা থাকবে স্ল্যাশ তারপর আপনার নাম, তারপর .pantheonsite.io, এই যে তাদের এই স্পন্সর নাম এটা এখানে থাকবে। তো এখন আপনি যদি একটা বড় নাম দেন তাহলে নামটা বড় হয়ে যাবে, পরে যখন আমরা এসইও করতে যাব তখন ওইখানে আমাদের একটা প্রবলেম ফেস করতে হবে, হ্যাঁ, সেটা তখন আমরা দেখলে বুঝতে পারবো। এখন হচ্ছে জাস্ট আমি বলতেছি যে আপনাদেরকে একটা ছোট নাম ইউজ করার জন্য, ঠিক আছে, যত ছোট নাম আপনারা নিতে পারেন, ঠিক আছে, ছোট নাম এখানে আমরা ইউজ করব। তারপর এখানে choose a region for site, এখানে হচ্ছে যে আমাদের চারটা কান্ট্রি শো করতেছে, আমরা এখানে ইউনাইটেড স্টেট যেটা ডিফল্টে দেওয়া আছে সেটাই থাকুক, আমরা এখান থেকে কন্টিনিউ করব, ঠিক আছে। এখন যদি আমার নামটা যদি নেয়, হ্যাঁ, তাহলে এটা আমাদের নিবে, না হলে এখানে আমার রং দেখাবে। আচ্ছা, this site name your choose Digimedia already exist, please choose another, অর্থাৎ আমার এই নামে কি করছে অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তাহলে আমাকে হচ্ছে তো অন্য নাম ক্রিয়েট করতে বলতেছে, তাহলে হচ্ছে আমাকে এখানে অন্য একটা নাম নিতে হবে, ঠিক আছে। আমরা এখানে অন্য একটা নাম নিতে হবে আমাদেরকে, তাহলে আমরা এই নামটাকে একটু চেঞ্জ করে দিই, কি ধরনের নাম নেওয়া যায়, জি বুঝি নাই, দুইটাই দিয়ে দিব। আচ্ছা, দুইটাই দিয়ে দিলাম। তারপর আমি যদি এখান থেকে কন্টিনিউ করি, আচ্ছা এখন আমার সাইটটা নিচ্ছে, ঠিক আছে, আমরা একটু ওয়েট করি। এখন আমার সাইটটা নিচে লোডিং ড্যাশবোর্ড, তো এখানে ডেপ্লয়িং wordpress, ডেপ্লয় সিএমএস, ঠিক আছে, ড্রুপাল অর wordpress, এখানে আমার অ্যাকাউন্টটা মানে সাইটটা ক্রিয়েট হচ্ছে। আমরা একটু ওয়েট করি।
তো এটা কিছুক্ষণ সময় লাগবে, ঠিক আছে, আমরা একটু ওয়েট করি। আচ্ছা, এটা ক্রিয়েট হয়ে গেছে, দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হওয়ার পরে আমাকে নিচে একটা কি আসছে, visit your Pantheon site dashboard, ঠিক আছে, visit your Pantheon site dashboard, আমাকে এই জায়গাটাতে যেতে হবে। তো আমি এখন এখানে যাব, ভিজিট your Pantheon site ড্যাশবোর্ডে যাওয়ার পরে তারা আমাকে আমার সাইট ড্যাশবোর্ডে নিয়ে আসবে, ঠিক আছে। তো সাইট ড্যাশবোর্ডে নিয়ে আসার পরে এখানে যে আমার দুটো অপশন আছে, একটা আছে কি ভিজিট ডেভেলপমেন্ট সাইট আর একটা আছে কি সাইট অ্যাডমিন। তো আমরা এখান থেকে কোথায় যাব? হ্যাঁ, কোথায় যাব? আচ্ছা, ধরুন আমরা সাইট অ্যাডমিনে গেলাম, ঠিক আছে, কন্টিনিউতে যাব আমরা। কন্টিনিউতে যাওয়ার পরে এখানে আমাদেরকে যে ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেক্ট করতে বলতেছে, আমরা হচ্ছে ইংলিশটাই রাখবো। এখানে ইংলিশটা রাখে আমরা এখান থেকে কন্টিনিউ করে দেবো, ঠিক আছে। যে আমাদের যে wordpress এর যে ল্যাঙ্গুয়েজ সেটা আমাদের ইংলিশই থাকবে, আমরা এখান থেকে কন্টিনিউ করে দেবো।
কন্টিনিউ করার পরে এখন আসেন আমাদেরকে এখানে ইনফরমেশন দিতে বলতেছে, ঠিক আছে? কিছু ইনফরমেশন আমাদেরকে এখানে দিতে বলতেছে। তো এখানে প্রথমত আছে সাইট টাইটেল, আপনার সাইট টাইটেলটা এখানে দিতে বলতেছে। তো আমার সাইট টাইটেলটা আমি ধরুন আমার যে নামটা আছে আমি সেটাই সাইট টাইটেল হিসেবে ব্যবহার করতে চাচ্ছি, আমি সেটাই এখানে সাইট টাইটেল হিসেবে ব্যবহার করবো, ঠিক আছে? তো সাইট টাইটেলটা আমাদের পরে উপরে কিন্তু শো করবে, ঠিক আছে? আমাদের টাইটেল বারে আছে সেখানে শো করবে এটা। তো আমরা এখানে সেটাই দিচ্ছি, হ্যাঁ, আমাদের এখানে সাইট টাইটেল দিয়ে দিলাম। তারপর এখানে আসেন ইউজার নেম, কি দিতে হবে এখানে? ইউজার নেম দিতে হবে। তো আমরা এখানে আমাদের ইউজার নেমটা দেব, এখানে একটা ইউজার নেম দেবো, ঠিক আছে? ইউজার নেমটা দিলাম, তারপর এখানে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তো এখন এখানে যে বিষয়টা মেইনলি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনারা এখানে ইউজার নেম এবং কি পাসওয়ার্ড এই দুইটা জিনিস মাস্ট বি কি করবেন, নোট করে রাখতে হবে এবং কি মনে রাখতে হবে। পরবর্তীতে আমরা যতবারই এখানে অ্যাডমিন প্যানেলে আমরা কি করব, লগ ইন করতে যাব, আমাদের কি কি লাগবে, ইউজার নেম এবং কি পাসওয়ার্ড, এই দুইটা জিনিস আমাদের প্রয়োজন হবে, ঠিক আছে? তা আমরা হচ্ছে এখানে যাব, যাওয়ার পরে আমরা আমাদের মতো করে একটা কি করব, পাসওয়ার্ড দেবো এখানে, ঠিক আছে? এটা ভেরি উইক, তো আমরা হচ্ছে এখানে আরো কিছু অ্যাড করে দেব। তো এটা মিডিয়াম আছে, এতটুকুই থাকুক, অসুবিধা নাই। আমরা হচ্ছে এটাকে এখান থেকে কপি করে নেব, ঠিক আছে? এই দুইটা জিনিস আমরা কপি করে নেব। তারপর এখানে আমার এই লিঙ্কটাকে আমি একটু কপি করে নেব, নিয়ে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি একটা নোটপ্যাডে রেখে দেবো এই জিনিসটা। কি রে ভাই, আরে আচ্ছা, এই জিনিসগুলো আমি এখানে রেখে দিলাম। তারপর আমি এখানে চলে যাব, যাওয়ার পরে আমার এখানে ইমেল, আপনার যে ইমেলটা আছে সেটা এখানে দিতে বলতেছে, তো আমি এখানে আমার ইমেলটা দেব, দিয়ে এখানে এটাকে পেস্ট করে দেবো। তারপর সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, আমার সার্চ ইঞ্জিনে দেখাবো কিনা ভিজিবিলিটি, আমি এখানে এটাকে টিক মার্ক করে দেবো, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা যেই কাজটা করব, আমাদের এখানে যদি সকল কাজ কমপ্লিট হয়ে যায় আমরা এখান থেকে ইনস্টল wordpress কি করবো, এখানে ইনস্টল wordpress এ যাব। আচ্ছা, এখানে হচ্ছে যে আমার ইমেলের উপর একটা লেখা চলে আসছে। আচ্ছা, আমার wordpress টা কি হয়ে গেছে, ইনস্টল হয়েছে। এখন আমি এটাই কি করবো, এটাকে আমি সেভ করে রাখবো। কেন সেভ করে রাখবো? কারণ দেখা গেলো আপনাদের যতগুলো আমি ক্লাস করবো আপনারা সেভ করে রাখবেন, সেভ না করলে পরে ঝামেলা করে, ঠিক আছে। আপনি সঠিক ইউজার নেম পাসওয়ার্ড দিলেও দেখা গেলো নিতে চায় না, একটু ঝামেলা করে, ঠিক আছে। কারণ সবাই আমরা যখন এখানে একসাথে ট্রাই করতে যাব একটু প্রবলেম করবে, তো আমরা এই জন্য এটাকে সেভ করে রাখবো, ঠিক আছে। আমরা এটাই কি করবো, সেভ করে রাখবো। তো সেভ করে রাখলে হলো কি, আমরা যতবার এখানে লগ ইন করতে যাব অটোমেটিকলি এটা কি এগুলা চলে আসবে, এখানে চলে আসলে আমরা এখান থেকে শুধু কি করব, লগ ইনটা করে ফেলবো, ঠিক আছে। এখানে আমরা লগ ইনটা করে ফেলবো। লগ ইনটা করার ফলে দেখেন আমাদেরকে অ্যাডমিন প্যানেলে আমাদেরকে নিয়ে আসছে, যেখানে আমরা কি, যেখান থেকে আমরা সকল কিছু কন্ট্রোল করতে পারবো, পোস্ট করা থেকে, থিম ইনস্টল করা থেকে, প্লাগ ইন অ্যাক্টিভেট করা থেকে সকল কিছু আমরা এখান থেকে করতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সেই wordpress এর ড্যাশবোর্ড, ঠিক আছে, আমাদের ক্রিয়েট করা হয়েছে। এখন যদি আমরা এখানে ভিজিট সাইটে যাই, আমাদের সাইটটা কিন্তু এখন দেখতে কি ঠিক এরকম দেখাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার সাইট, আমার সাইটটা দেখতে এরকম দেখাচ্ছে। তা আমরা হচ্ছে এটাকে আরো কাস্টমাইজ করে নেব। আমরা এখানে থিম ইনস্টল করব, থিম ইনস্টল করে আমরা এটা লুকটাকে টোটাল চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে। তা আজকের জন্য আমাদের এইটুকু পর্যন্ত। আমরা wordpress এর অ্যাকাউন্ট সাইট ক্রিয়েট করে ফেলছি, ঠিক আছে। এখন যদি থিমের কাজ শুরু করতে যাই তাহলে হিউজ একটা টাইম লাগবে, ঠিক আছে।